দেখো আমি এখন নবদ্বীপ চলে গেছি আবারও U.S.G করার জন্য। তো এখানে এখন ডাক্তারবাবু একটু দেরি করে আসবে, আর U.S.G করে বাড়ি এসে কিন্তু আমি আবার চিত্তরঞ্জন মানে চলে আসব। তো এখানে তাড়াতাড়ি মানে ভাই আগে থেকে বলে রেখেছিলো, তো তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো এসে নিয়ে তাড়াতাড়ি কিছু একটু খেয়ে নিয়ে আবার এই দেখো ভাইয়ের গাড়ি করে ওখান থেকে চলে আসছি।
এখন আমরা বসে গেছি গাড়িতে, ভিডিও বানাই। আর কি হয়ে গেছে, কি হয়ে গেছে, তোমার বই আনতে বাড়ি থেকে ভুলে গেছি। এত কালো কালো লাগছে কেন ছবিগুলো? আমরা কি তেল কালা হয়ে বাড়ি যাচ্ছি?
না।
তো
হাই।
তোজোর বই আনতেই ভুলে গেছি, জানো কি অবস্থা। ভাগ্য ভালো যে আমরা স্টেশনে পৌঁছেছি। আর এখন মানে মা ফোন করে বললো বই নিয়ে নি, আর চাল নিচ্ছিলাম কেন চাল তো নিয়ে যাই। তো মা ফোন করে বললো যে বই আর নিয়ে নি, তো এখন আবার বাবা হয়তো বই দিতে আসছে, তো আমরা একটু দাঁড়িয়েছি এখানে।
তো দেখো এখন আমরা বর্ধমান পার করছি, বর্ধমান পার করে গেছি। তো রাতই হয়ে গেছে আমাদের, অনেকটাই রাত হয়ে গেছে। বাড়ি ফিরতে ফিরতে প্রায় 10টার উপর বেজে গেছিলো। তো তারপর এসে নিয়ে আর কিছুই শেয়ার করা হয়নি, একবারে দেখা করব তোমাদের সাথে সকালবেলায়। আর দেখো রাস্তাটা কত সুন্দর লাগছে, লাইট আর জিটি রোডটা কিন্তু দারুণ করেছে। আর এখানে দেখো এখন সকালবেলায় চা, আর এদিকে কুকারে চাপিয়ে দিয়েছি সেদ্ধ ভাত।
গুড মর্নিং সবাইকে। দেখো এই যে ব্যাগ, মানে কোথায় বাজার চলে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটাই বলছি। সকাল হয়েছে, এখন তো বাজার যেতেই হবে আমাকে, কেননা এসে দেখছি সবজি টবজি কিছু নেই, কালকে রাত্রে তো আসলাম। তো এখন যাচ্ছি বাজারের দিকে, বাজার থেকে এসে তারপর রান্নাবান্না কী হচ্ছে না হচ্ছে, শরীরটা একটুও ভালো নেই, কিন্তু যতটা পারবো শেয়ার করব। আমার কিন্তু আবার একবার বাড়িতে U.S.G করেছি, দেখি আজকে রিপোর্ট দেবে, রিপোর্টে কী এসছে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। এখন যাচ্ছি বাজারে।
দেখো বাজার চলে গেছিলাম, বাজার থেকে কি কি নিয়ে এসেছি। তো এখানে এই যে গাজর, মূলো, বেগুন, উচ্ছে আর বরবটি। বরবটি রাখলে নষ্ট হয়ে যায় বলে আমি আজকের মতোই এনেছি। আর নাশপাতি, আপেল, এখানে আছে কিউই। আর দেখো ওই লঙ্কাগুলো নিয়ে এসেছি, একজনের থেকে আমি লঙ্কা নিয়ে ও এরকম রেখে দিয়েছিল, শুকিয়ে নেব। আর এই যে ফল এনেছি, আঙ্গুর। এইখানে দেখো আরও কত সবজি, ঘি করলা, শসা, টমেটো, আর আছে মাছ। মানে ডাক্তার বলেছে ছোট মাছ কি আর জ্যান্ত মাছ খেতে হালকা পাতলা আমাকে, তো তার জন্যই অল্প মাছ এনেছি। তো পরে রান্না কী করছি সেটা দেখাচ্ছি।
আর বাজার ফাজার সব কিছুতে দেখলে, আর সব সবজি একটু কেটে নিয়েছি। এই সব কিছু সবজি দিয়ে একটা মাছের পাতলা ঝোল করব, কোনো মশলা ছাড়া। আর কিছুই করব না, কেননা ফ্রিজেও তরকারি আছে। এই মাছগুলো ভেজে নিচ্ছি, ব্যাস এই মাছের ঝোল হবে। আর সেদ্ধ দিয়েছি ঘি করলা, উচ্ছে এইসব দিয়ে মেখে আমি খাবো।
আর মাছের তরকারিটা এদিকে দেখো হয়ে গেছে বেশ সব। এবার একটু শুধু ধনে পাতা কুচি করে রেখেছি, এখানে টমেটো দিয়েছিলাম আর ধনে পাতা কুচি করে রেখেছি, আর সব সবজি তো সেই ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। আর এদিকে তো ভাত তো হয়েই গেছে। আর ওই যেগুলো সেদ্ধ দিয়েছি ওগুলো কিছু মাখবো না, ওগুলো না মানে এমনি নুন দিয়েই খাবো।
তো তোমাদেরকে তো দেখালাম যে রান্নাবান্না কি হচ্ছে, কিচ্ছু না, ফ্রিজে সব কিছুই আছে। আবার সায়নের পিসি রান্না করছে ওখানে পাঁঠার মাংস, তো সেটা সায়ন নিয়ে আসবে, ওরা খাবে, আমি তো খাবো না। আমি এই মাছ এনেছি, মাছের সব সবজি দিয়ে একদম মশলা ছাড়া ঝোল আর ভাত। আর কিন্তু ফ্রিজে আলু সেদ্ধ মানে অনেক কিছুই আছে, কিন্তু আমি তো কিছু খাবো না, এটা দিয়েই শুধু খাবো। আর পেট কিন্তু বাড়ি ওখানে তো বাবা ভাই ওষুধ দিয়ে খেয়ে টেয়ে রেস্ট করে অনেকটা কমে গেছিলো, কিন্তু আমি কালকে আসতে পারিনি। আজকে সকাল থেকে আবার প্রচণ্ড ব্যথা। তো ওখানে রিপোর্ট পাঠিয়েছে, তো রিপোর্টে যেটা এখানে এসছিলো করেছিলাম ওই রকমই রিপোর্ট এসছে, মানে পেট পুরো গ্যাস ভর্তি। আর ওখানে রিপোর্টে এসছে ব্লাড টেস্টে কোলেস্ট্রল বেড়েছে। তো কোলেস্ট্রল বাড়লে তো কোলেস্ট্রল, দেখো উচ্চারণ করছি কোলেস্ট্রল, কোলেস্ট্রল বাড়লে তো খাওয়া দাওয়া তো মেনটেন করতেই হবে, কিন্তু আমার লিভারেও প্রবলেম আছে। তো সব কিছু মিলেমিশে একাকার। তো চলো আজকে কালকে থেকে শুরু করেছি একটু একটু করে, আজকে এখানেই শেষ করছি। প্লিজ তোমরা দেখে নিও, আমাদের টিভির আওয়াজ চলছে, তার জন্য একটু টিভিতে খবর চলছে, তার জন্য একটু আওয়াজটা আসবে, আর গলায় বেশি আওয়াজ নেই। চলো আজকের মতো এতটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক থেকো, বাই।